হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শ্রেণী ষষ্ঠ এর চূড়ান্ত শিক্ষার্থী নির্দেশনা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এখান থেকে 100% কমন পাবে। তাহলে চলো আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই রয়েছে মূল্যায়ন প্রজেক্টের নাম, দায়িত্বশীল ভূমিকায় আমি। এখানে লেখা রয়েছে, আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয় পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয় রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়ন প্রথম কাজটিতে জোড়াই সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ের মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সর্বশেষে সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়ে একটি প্রতিবেদন লিখব। তাহলে চলো কাজ এক দেখে নিই। কাজ একে রয়েছে চলো সহপাঠীকে জানি। ক এ রয়েছে প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপটে প্রশ্ন তৈরি করব। এখানে দুটি বক্স আকারে দেওয়া রয়েছে। প্রথম বক্সে রয়েছে ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠীদের পরিবারের ও এলাকা যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়। এবং দ্বিতীয় বক্সে রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক ও রীতিনীতি, পেশা ইত্যাদি। এখন প্রশ্নগুলো খাতায় এবং উত্তরপত্রে লিখব। খতে রয়েছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেক সাক্ষাৎকারে 20 মিনিট সময় নিব, ফলে দুটি সাক্ষাৎকার 40 মিনিটের মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচের সতীর্থ মূল্যায়নের রুব্রিক্সটি খাতায় লিখে পূরণ করব। এরপর গ নম্বরে রয়েছে তথ্য সাজাই। প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরে উল্লেখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখি। এবং ঘ নম্বরে রয়েছে সতীর্থ মূল্যায়ন। পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এজন্য নিচে ছকটি আমরা খাতায় তুলে কাজটি করব।
এবারে চলো দেখে নিই সতীত্ব মূল্যায়নের রুব্রিক্স। এখানে কলাম আকারে দেওয়া রয়েছে। এখানে প্রথমে রয়েছে আমার সহপাঠীর নাম, ইউনিক আইডি, রোল নম্বর। এরপরে আসি আমার মতামত, হ্যাঁ বা নাতে টিক চিহ্ন দিই। ১ নম্বরে রয়েছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে কি। ২ নম্বরে রয়েছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে কি। ৩ নম্বরে রয়েছে আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে, আমার সহপাঠীর তথ্যের উৎস নির্ধারণ করেছে, আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে, আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে এবং সর্বশেষ রয়েছে আমার সহপাঠীর প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে ও মতামত দিয়েছে কিনা। এরপরে চলে আসি কাজ ২, অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। ক নম্বরে রয়েছে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতার মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কে ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ থেকে অতীতের ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব যেন অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনা আমরা ছক ১-এ ব্যাখ্যা করে লিখি। ছক ১-এ রয়েছে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। এক্ষেত্রে প্রথম কলামে রয়েছে অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা এবং দ্বিতীয় কলামে রয়েছে বর্তমানে আমার সহপাঠীর এলাকার মানুষের জীবন ও জীবিকা। এরপর চলে আসি খ নম্বর প্রশ্নে, বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য ও মানুষের জীবন ও জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে। যেমন কোনো এলাকায় নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় উত্তরপত্রে লিখব। এজন্য পাঠ্যপুস্তকের বাংলা অঞ্চলের ইতিহাস, ভূপ্রকৃতির প্রভাব থেকে প্রাপ্ত তথ্য, জোড়াই কাজে সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা ৬২ অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। এরপর চলে আসি কাজ ৩-এ।
কাজ তিনে রয়েছে দায়িত্বশীল ভূমিকায় আমি। এখানে তিনটি শিরোনামে লেখা রয়েছে আত্মপ্রতিফলন, দল গঠন ও আলোচনা এবং সর্বশেষ রয়েছে প্রতিবেদন লেখা। এখানে ছক আকারে প্রতিবেদনের বিষয়গুলো দেওয়া রয়েছে, চলো সেগুলো দেখে নিই। প্রতিবেদনের বিষয়: সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা। আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তা তালিকা করব এবং সর্বশেষ আমরা সবাই একসাথে কি করতে পারি এবং তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করতে পারি সেটা লিখব। তাহলে প্রশ্নটি বা চূড়ান্ত নির্দেশনাটি তোমরা দেখে নিয়েছো। পরবর্তী ভিডিওটিতে আমি এই প্রশ্নটির বা নির্দেশনাগুলোর সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে। প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলো অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করো এবং ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবে।